আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে রয়েছে আমি মোহাম্মদ তানভীর আহমেদ আপনাদের পাশে। বর্তমানে একটা সমস্যা নিয়ে আমরা ভুগছি, তা হলো বিকাশ ক্লোন নিয়ে। কিভাবে বিকাশ ক্লোন করব, কোন অ্যাপস দ্বারা বিকাশ ক্লোন করব, এই সম্পর্কে আজকের ভিডিও হতে যাচ্ছে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। নামাজ বাদ দিও না বন্ধু, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হবে। বিকাশ ক্লোন করার জন্য সর্বপ্রথম আমাদের একটা অ্যাপস লাগবে, যেটার নাম হলো ক্লোন মাস্টার। যে অ্যাপসটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর শেষে। বিকাশ ক্লোন করার জন্য আমরা সর্বপ্রথম অ্যাপসের ভিতর প্রবেশ করব। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন একটা বিকাশ ক্লোন করে রাখছে অলরেডি। তো আপনাদের দেখানোর জন্য আরেকটা বিকাশ ক্লোন করতেছি। তার জন্য নিচে প্লাস এখানে ক্লিক করে আপনারা জিমেলের সাথে যেগুলো সম্পর্ক, গুগলের সাথে, এগুলো আপনারা ক্লোন করে নেবেন অ্যাপসগুলো। আমি দেখেন কোন কোন অ্যাপসগুলো ক্লোন করতেছি। হুম ইউটিউব করলাম, Gmail, Chrome, photos, Google Drive. আর বাকি রইল মেন বিকাশটা। মেন বিকাশটাও এখন ক্লোন করে নেব। ক্লোন বিকাশ না, মেন বিকাশটাই ক্লোন করতে হবে। এলোমেলো হলেও কোনো সমস্যা নাই, এমন আছে বিকাশটাও আপনি আগে ক্লোন করতে পারেন, তারপরও বাকিগুলো ক্লোন করতে পারেন, কোনো সমস্যা নাই। সবগুলো ক্লোন শেষ হলে বিকাশের ভিতরে প্রবেশ করবেন। যেগুলো অ্যালাউ চাবে অ্যালাউ করে দেবেন, খেয়াল রাখবেন লোকেশন যাতে অ্যালাউ না হয়। তারপর লগ ইনে ক্লিক করবেন, লগ ইনে ক্লিক করে নাম্বার প্রেস করে দেবেন। নাম্বার প্রেস করে পরবর্তী ধাপে ক্লিক করবেন, ওখানে একটা ওটিপি আসবে। ওটিপিটা আসতে যতক্ষণ সময় লাগে একটু ওয়েট করবেন। আমার ওটিপি চলে আসছে, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর বিকাশ পিন দিয়ে বিকাশে প্রবেশ করবেন। আমি বিকাশে পিন দিয়ে বিকাশে প্রবেশ করলাম। তারপর কর্নার বিকাশ আইকনে ক্লিক করে নিচের দিকে দেখবেন লগ লগ আউট একটা অপশান আছে, লগ আউটে ক্লিক করে লগ লগ ইন করে নেবেন। আবার পিন দিয়ে লগ ইন করে নেবেন। এরকমভাবে তিন চারবার লগ আউট লগ ইন করে নেবেন। তিন চারবার লগ আউট লগ ইন করার পরে কিভাবে আমরা সিমটা পরিবর্তন করব তা তো আমরা নতুন করে বলার কোনো কিছুই নাই। পূর্বে আমরা যেভাবে সিম পরিবর্তন করতাম হুবহু ওইভাবেই সিমটা পরিবর্তন করব, ফ্লাইট মোড অন করে। যদি আমরা না বুঝি বা পরিবর্তন না করতে পারি তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে কীভাবে সিম খুলতে হয় তার ভিডিও আমরা আপলোড করব। এখন বলি সম্পূর্ণ ফ্রিতে এই অ্যাপসটা কোথায় পাবেন। এই অ্যাপসটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপে কীভাবে যুক্ত হবেন, তো ওই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশনে এবং কি আমাদের হোয়াটসঅ্যাপ পেড মেম্বারশিপ গ্রুপে দিয়ে দেওয়া হবে। আপনারা জয়েন হয়ে অ্যাপসটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে অ্যাপস ইনটুতে যাবেন, অ্যাপস ইনটুতে গিয়ে পারমিশনে যাবেন, পারমিশন থেকে এস এম এসটা অ্যালাউ করে দেবেন।
একবার এস এম এস অ্যালাউ করলে আর এস এম এস অ্যালাউ করা লাগবে না। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কোনো কিছু না বুঝে থাকেন হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, বুঝিয়ে দেওয়া হবে। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।